Friends, welcome back to my channel Bangla Bangali. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি, এই সময় যতটা ভালো থাকা দরকার ততটাই ভালো আছি। সকালবেলা আজ ঘুম ভেঙে গেছে 6টার সময়তে, তারপরে প্রায় আধ ঘন্টা পর থেকে ভ্লগটা স্টার্ট করছি। এটা আমার প্রেগনেন্সি ভ্লগ, তোমরা সবাই দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আমি যাদেরকে নিয়ে থাকি তোমরা সবাই জানো, তা আমি এদেরকে নিয়েই বেশি থাকি। আমার মিনি, কাজু, বাচ্চা, কাটুস তো আরও ছিল, এখন তো অনেক কমে গেছে। তো ওদেরকে নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে ওরা চলে এসছে আমার ঘরের ভেতরে। তারপরে সকালকে রাতে একদম গুছাতে পারিনি গ্যাসের সামনেটা, শরীরটা আমার খুব খারাপ ছিল। তো এইগুলো এবার গুছিয়ে ফেলবো। কাটুস হচ্ছে বাইরে সকালবেলা ঘুম থেকে উঠে ও টয়লেট পটি যেটা করে সেটা আমাকে ঝাড় দিয়ে, কারণ এখনই রান্নার দিদি চলে আসবে, তবে এগুলো অপরিষ্কার থাকলে রান্না করতে অসুবিধা হবে, ওই জন্য। তারপরে তো আমার যে বাসি কাজ যেটা থাকে, সকালবেলা উঠে যে বাসি কাপড় সেটা আমি নিজেই কাচি, কারণ আমার মনে হয় এই সময় একটু হালকা পাতলা কাজ, খুব ভারী কাজ করতে ডাক্তারবাবু আমাকে নিজেই বারণ করেছে, বলেছে এই সময় ভারী কাজ একদম করবি না, যেহেতু একদম লাস্ট স্টেজে আমি চলে এসেছি। আর সত্যি কথা বলতে এখন এই কদিন হলো শরীরটা একদমই ভালো নেই, হট করে এখন ভালো থাকছি আবার খারাপ থাকছি। কিন্তু আমার যে মাজায় ব্যথা যে সমস্যাটা ছিল পায়ে মাজাতে ডান দিকে, সেটা কিন্তু আমি এবারে ডাক্তার দেখিয়ে ডাক্তারবাবুকে বলাতে আমার অনেকটা কমেছে ওনার মেডিসিনের সাহায্যে। তো ওটার জন্য আমি ঠিক আছি, কিন্তু এনার্জি লস হয়ে যাচ্ছে, এই ভালো লাগছে, এই হঠাৎ করে এনার্জি লস হয়ে শুয়ে পড়ছি। এই ভিডিওটাই আমার করা বৃহস্পতিবার দিন, সেদিনকেই আপলোড করার কথা ছিল, কিন্তু সেদিনকে আর পারিনি করতে। তো তার জন্য আজকে দেখো শনিবার, আজকে ভিডিওটা আপলোড করছি। তার মধ্যে আমার বাড়ি আসা হচ্ছে, সেই ভিডিওগুলো নিতে পারিনি, কারণ গতকাল আমার এত শরীর খারাপ ছিল, নাভিতে পেটে আমার প্রচণ্ড ব্যথা করছিলো, কারণ বাড়ি আসবো বলে অনেক কিছু গোছাতে হচ্ছিলো, সেই চাপটাও পড়েছিল তাই জন্য। তারপরে যেহেতু সেদিনকে তাড়াতাড়ি সকাল সকাল উঠে পড়েছিলাম, ওই জন্য সকাল সকাল উঠলে আমি যেটা করি সেটা হচ্ছে আমি এরকম ছাতুর শরবত করে খেয়ে নিই একটুখানি, কারণ দুধ আসতে একটু সময় লাগে, 8:30 মতন বেজে যায়। তারপরে সবাই এক এক করে উঠলো, বোন উঠলো, তারপরে তোমাদের দাদা উঠলো, ওরা উঠে এখানে আমার বর দেখতেই পাচ্ছ গাছে জল দিচ্ছে, এটা হচ্ছে ওর জীবন, এটা না করলে ওর জীবনটা ওখানেই থেমে যাবে।
Good morning.
তো এখানে সকালবেলাতেই সকাল সকাল সবজি বিক্রি করতে চলে এসছে একটা দিদি, ওর কাছ থেকে কিছু সবজি নিলাম, যেটা নিলাম কচুর লতি। ওরে মাই গড, ওই লতি নিয়ে আজকে আমার বিশাল ঝামেলা হয়ে গেছে, কারণ ওই আমি তো জানি না কী করে রান্না করে, খেয়েছি দু একবার, খুব ভালো লেগেছিলো বলে খেতে নিয়েছি। তো যাই হোক সেটা পরে বলছি। কাজুকে একটু আদর করে দিলাম, ওকে এরকম আদর করতে হয়। আর কাজু তো আমি বেরোলেই কাজু বাইরে ছাদেই থাকবে। তারপরে দুধ চলে এলো, দুধও খেয়ে নিলাম। আর আমাদের এখন নিচে থেকে এভাবে জিনিস তোলার জন্য এই ব্যবস্থাটা আমরা করে নিয়েছি, কারণ বারবার করে ওপর নামো করতে আমাদের কষ্ট হয়, আমি তো পারিই না ওই জন্য আরও। তারপরে দিদি তো এখানে রান্না করছে, ডিমের ঝোল করেছে, ডাল তড়কা করেছে। কিন্তু ব্যাপার যেটা হচ্ছে দিদির ছেলের পরীক্ষা ছিল বলে দিদি তাড়াতাড়ি চলে গেছে, বেশি কিছু আজকে করে যেতে পারিনি। আমি কচুর লতিটা বেছে দিয়েছি, আমি তো জানি না কচুর লতিতে হাত চুলকায়, তো আমি নর্মালি করেছি, আমার হাত চুলকে চুলকে পুরো লাল হয়ে গেছিলো দু হাতই, সে অনেক কষ্টে তারপরে ইয়ে হলো। যাই হোক, তারপরে দিদি চলে যাওয়ার পর আমাকে অনেক কিছু করতে হয়েছে, ওদের মাছ সেদ্ধ, আমাদের আরও খাবার টুকিটাকি, যে গ্যাস ফ্যাস মুছলাম, বেসিনটাকে সুন্দর করে পরিষ্কার করে মুছলাম, কারণ আমি এই টুকটাক কাজগুলো করি, কারণ অপরিষ্কার রাখা আমি একদম পছন্দ করি না। মিনিকেও খেতে দিয়ে দিয়েছি, মিনি মাছটা ভাতটা খেয়ে নিয়েছে, মাছের মাথা দিয়েছিলাম সেটা হয়তো ঠুকরে ঠুকরে খেয়ে এবারে ফেলে রেখেছে। তারপরে তো আমার কাজুর পালা, কারণ কাজুকে তো জানোই তোমরা না খাওয়ালেও খেতে চায় না, ওর এই অভ্যাসটা খুব বাজে হয়ে গেছে। তো যাই হোক, এটা আমি চেঞ্জ করতে পারছি না, অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক মেডিসিন দিলাম যাতে ও নিজে থেকে খিদে পায়, ও খাবার খায়, বাট না, ও একদমই খাবার খায় না, ওকে আমাকে খাইয়েই দিতে হবে। যদি না খাইয়ে দিও সারাদিন না খেয়েই থাকবে, তাতেও আর কোনো সমস্যা নেই। তারপরে আমি একটি ঘন্টা রেস্ট নিলাম, কারণ টুকটাক কাচাকুচি এসব গোছানো টোছানোর পর রান্নাবাড়ি করার পর আর পারিনি। 11টা থেকে 12টা আমি শুয়েছিলাম। তারপরে এই পুচকেটা এলো আমার কাছে, পুচকেটাকে নিয়ে একটু খেলা করলাম, আর ওদের সাথে খেলা করতে তো আমার খুব ভালোই লাগে। স্নান টান করে পুজো দিয়ে আমার যেহেতু সেদিনকে মানে আর ভালো লাগছিলো না, তো বোন খাবার বেড়ে দিল আমাকে। তো আমি সেদিনকে কী কী করেছিলাম দেখো, লতিটা তো দিদি ছাড়িয়ে দিয়ে মানে তেলে দিয়ে গেছিলো, আমিই নামিয়েছি, ভেজেছি আমি। ডিমের ঝোলটা দিদি করে দিয়ে গেছে, আমি করেছিলাম বেগুন ভাজা, তিলের বড়া, মানে বড়া না তিল ভাজা, আর করেছিলাম শাক, আর করেছিলাম পরোটা। পরোটা তোমার দাদাকে টিফিনে দিয়ে দিয়েছি। তো লতিটা দিয়ে ভাত খেতে আমাদের কিন্তু খুব ভালো লেগেছে, এবং এতটা নরম লতি ছিল না কি বলবো, হেভি টেস্টি ছিল। তো যাই হোক, আমি জানি না এই সময় লতি খাওয়ার ঠিক না ভুল, তবুও খেয়েছি। তারপরে খেয়ে দিয়ে বসে থাকতে থাকতে এই পুচকিটা আবার আমার কাছে চলে এলো। এই পুচকিটাকে নিয়ে সারা দুপুরবেলাতে একটুখানি খেলা করলাম, শোয়া হয়নি সেদিনকে, আর মা ওরা সবাই ফোন করেছিল, ওদের সাথেও গল্প করলাম। তো সময়টা যাই হোক সকাল থেকে কেটেই গেলে। তার মধ্যে থেকে আমার বোন কী করছিলো দেখো, ও একটু আচার নিয়েছে প্লেটে, সে আচারটা বসে বসে খাচ্ছে।
নাম রিয়া, এখন বসে বসে কি খাচ্ছে? এ কি খাচ্ছিস বল, কি খাচ্ছিস?
তো দুপুরবেলা খাওয়ার পর আমিও আচার খাই, কিন্তু সেদিনকে আমি যেহেতু টক খেয়েছিলাম একটু, আর আমি ওই জন্য আচার খাইনি।
বলছে না, লজ্জা পেয়ে গেছে। ও আচার খাচ্ছে বসে বসে বাচ্চাদের মতন, প্রেগনেন্ট মহিলাদের মতন।
ও খাচ্ছিলো তেঁতুলের আচার, তো ও ভালোবাসে খেতে, আমিও ভালোবাসি খেতে। তো আর তারপরে আগামীকাল আমি বাড়ি যাব, মানে শুক্রবার।
আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, আমি কালকে বাড়ি যাব।
এই ভিডিওটা যেহেতু বৃহস্পতিবারে করা, তো শুক্রবার বাড়ির জন্য ব্যাগ প্যাক করে নিয়েছি। আর আমার কাজু দেখো কোথায় গিয়ে শুয়ে আছে ওই কোনাতে, ওইখানেই যতবার খাটে নিয়ে আসছে ও নেমে চলে যাচ্ছে।
এ দেখো কাজু কোথায় ঘুমাচ্ছে।
তারপরে এই পুচকেটা দেখো কীরকম খেলা করছে, ও ওরকমভাবেই না খেলা করে। ও জানো তো খুব ভালো এই সাদাটা, ও আমার গায়ে লেগে থাকলে ঘুমিয়ে পড়ে, বেশ ভালো এটা। তারপরে বিকালবেলাতেই তোমার দাদা বাড়ি স্কুল থেকে বাড়ি চলে এসছে, আসার পর এই সুইট কর্নগুলো নিয়ে এসছে, আর একটাও নিয়ে এসছে, তিনটে নিয়ে এসেছিলো। তো সেটাকে কী করে সেটা প্রসেসটা পড়লাম, তারপর দেখলাম একটু গরম করে খেতে বলছে, তো যাই হোক খেলাম, ভালোই লাগলো, খারাপ কিছু লাগেনি। তো আমরা তিনজনা মিলে এটা খেলাম। তো আমার তো খাওয়া হয়ে গেছে, এত খিদেও পেয়েছিলো আমার একটুখানি বিকাল বিকাল 5টার দিকে। তো বোন খাচ্ছিলো, ওকেই বললাম তুই খা, খেয়ে রিভিউটা দে, বল কেমন লাগছে। দিয়ে ও খেলো, ও তো ওর তো দারুণ লেগেছে, তো আমারও ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো ঠিক আছে। তারপরে রাতেবেলাতে তো কোনো কাজ তো সেরকম থাকে না, কারণ টুকটাক যা কাজ থাকে। তারপরে রাতেরবেলাতে বসে আমরা একটু হাঁটাচলাই করছিলাম, আমি বোন হাঁটছিল ছাদে, আমি হাঁটছিলাম বারান্দাতে। রাতেরবেলাতে ছাদে বেরোইনি, বেরোতে নেই রাতেরবেলাতে, ওই জন্য ছাদে এরকমভাবে হাঁটছিলাম। হাঁটাহাঁটি করতে করতে সময়ও চলে যাচ্ছিলো। তো এইভাবে একটা একটা করে দিন চলে যাচ্ছে। আর আমার এ বাড়িতে, শ্বশুর বাড়িতে হয়তো এটাই আমার last vlog. এরপরে তোমরা আমাকে আমার বাপের বাড়িতে দেখতে পাবে যে কোনো ভ্লগে, কারণ আমি এরপরে বাড়ি চলে এসেছি শুক্রবার দিন, সেই ভিডিওটা করতে পারিনি যদিও, তবুও এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।